হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। এই যে সকালবেলা এখন 9টা বেজে গেছে, আর এই যে চা নিয়েছি, বসাবো। দেখি এই যে বড় ছোটো মেয়ে ঘুমাচ্ছে, আবার মাছ এনেছে এখন। আজকে দেখি মাছ একটা তরকারি করব, আর সবজি আছে সব রকম, একটু ডাল করব। চলো রান্নাটা বসিয়ে দিই।
তো এখন এই সকালবেলা একটু ওই গাজর আর মটরশুঁটি ছিল ফ্রিজে, তো ওই যে নিয়েছি, আর ওটস দিয়ে একটু খিচুড়ি মতো করব। তো হলুদ দেবো না, সামান্য লবণ দিয়ে একটু মানে হালকাভাবে একটু খিচুড়ি বানিয়ে নেবো সব। আর এই যে মাছ এনেছে, মাছটা ধুয়ে নিচ্ছে। আর এদিকটা দেখো বেসিন থেকে কতটা জল পড়ছে। তো বেসিনটা ওখান থেকে কি ছেড়ে গেছে, আটা নাকি দিয়েছিল, তো এই নিয়ে মানে 5বার সারা হয়ে গেল। তো এমনভাবে সেটে দিয়ে যাচ্ছে, তো বেশি দিন করে হয় না, আবার সেই খারাপ হয়ে যাচ্ছে, জল পড়ছে আর কি। আর এদিকে দেখো আমি ডাল করব, তো ডালটা রেখেছি এমন জায়গায় খুঁজে পাচ্ছি না। তো এত ভুলোমনা হয়েছে এখন, মানে ভুলে যাই সবসময়, কোথায় রাখি তাই কী জানি। তো এই যে এদিকে দেখো ডালটা খুঁজে পেয়েছি, আর বেসিনটা থেকে তো জল পড়ছে, একদম মেঝেটা ভিজে গেছে। তো মিস্ত্রিকে ফোন করলাম, বললো আজকে আসবে না, কালকে সকালে আসবে। এদিকে মেয়ে ঘুমোচ্ছে, তো ওকে ডাকছি, ও স্কুলে যাবে। আর কালকে একটু রাত করে ঘুমিয়েছে, তো পড়ছিল ওই জন্য। তো বললো মা আমি একটু পরে ঘুম থেকে উঠে স্কুলে যাব। তো এই দিয়ে আমি একটু খিচুড়ি বানিয়ে নিয়েছি, তো হলুদ দিইনি, শুধু লবণ দিয়ে হালকাভাবেই করে নিয়েছি। তো একা খাবো ওই জন্য, আর মেয়েরা তো খেতে চায় না সকালবেলা। তো এমনি গাজরটা আর ওই যে মটরশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। এদিকে দেখো ওই যে সবজি ডাল করবো বলে একটু ফুলকপি আর শিম ছিল, তো কেটে নিয়েছি, আর গাজর আর মটরশুঁটি, আর প্রেশারে করব। তো প্রেশারে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর বড় মেয়ে তো এমনি সবজি ডাল খেতেও খুব ভালোবাসে। এদিকে ছোটো মেয়ে দেখি ঘুম থেকে উঠে আর পিছনে দাঁড়িয়ে আছে, তোকে একটু কোলে নিয়েছি। আর ও শীত করছে, আমি বললাম এখন ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে থাক, তো একটু পরে তোকে নিয়ে একটু ঘুরতে যাবো বাইরের দিকে। তো আবার চলে গেছে। আর আমি যে তরকারিটা নামিয়ে নিয়ে আর সবজি ডালটা বসিয়ে দিয়েছি, মেয়ের জন্য আমার ভাত রেডি করছে। আর ও এদিকে দেখো আমার মতো হয়েছে, ভুলে যাওয়া আর কি। তো ওই যে সেফটি পিন খুঁজছে, প্রতিদিন স্কুলে যাবে আর ঠিক সেফটি পিন খুঁজবে, কোথায় রাখে ভুলে যায়। আমি বলি যে ওড়নার গায়ে মেরে রাখবি, ও মনে থাকে না। এদিকে দেখো সবজি ডালটা আমি একটু সর্ষের তেল, 5 ফোড়ন আর সবজিগুলো দিয়ে হলুদ লবণ দিয়ে একটু হালকাভাবে ভেজে নিলাম, আর কাঁচা লঙ্কা দিয়েছি। ডালটা দিয়ে একেবারে প্রেশারে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। ছোটো মেয়ে এদিকে কাঁদছে, তো বড় মেয়েকে টিফিন বক্স দিয়েছি, ওর মধ্যে একটা ছোটো টিফিন বক্স আছে, তার মধ্যে তরকারি দিব, ছোটো টিফিন বক্সটা ওকে দিতে হবে, ওই জন্য কাঁদছে। তো ডালটা হয়ে গেছে, মেয়েকে আর দিতে পারিনি, ও চলে গেছে। আর এই যে একটু কুমড়ো ভেজে নিয়েছি, আর ছোটো মেয়ের জন্য ডিম ভাজা করলাম।
তারপরে ছোটো মেয়েকে খাইয়ে দিচ্ছি, আর ওকে খাইয়ে দিয়ে তারপরে স্নান করবো। খিদে পেয়ে গেছিলো, অনেকক্ষণ তো কান্নাকাটি করেছে ওই টিফিন বক্সের জন্য, খাইনি, তো ওই জন্য ভালো করে ওকে খাইয়ে দিলাম। আর আগের দিনে জামা কাপড় কিছু শুকিয়েছিলো সেটাও তুলে রেখেছিলাম, তো তুলে ওইটা গুছিয়ে নিলাম। তারপর স্নান টান করে গিয়ে খেতে বসছি, ডাল দিয়ে আর ওই কুমড়ো ভাজা দিয়ে। এদিকে ছোটো মেয়ে গেছে ওর বাবার সঙ্গে ঘুরতে, তো আবার বাজারে গেছে, তো বাজার থেকে যে লেবু এনেছে, তো লেবু দেখি দুটো তিনটে লেবু পচা, ভালো না। এদিকে এই যে মেয়েকে এই দুধ জাল দিয়ে দিচ্ছি, তো এনেছিল সকালে, ফ্রিজে ছিল, তো প্রতিদিন তো দুধ খায়, আর এখন আর দুধটা দিয়ে যাচ্ছিলো না, তো গরুর দুধ দিয়ে যেত, কী হয়েছে জানি না, দাদাটা ফোন নম্বরও নেই, তো ওই দুধটা জাল দিয়ে দিচ্ছি, ও এখন খেয়ে নেবে।
তো এই যে আমাদের এখানে এই যে 50 টাকার বিরিয়ানি দু প্যাকেট এনেছে, 100 টাকা দিয়েছিলাম।
পর্ণা এক প্যাকেট, আমি এক প্যাকেট, ওকে?
আচ্ছা দেখি, শুনেছি এখানে বিক্রি হয়, তো আমার মেয়ে আজকে কিনে এনেছে। জল আছে ভালো করে রেখো, এখানে থাকবে, এখানে দেখি কত করে দেয়। আর তোমরা যারা খাবে চলে এসো আমাদের এই ক্যানিংয়ে মিলন সংঘের মোড়। কি দোকানটার নাম
জানি না কি আর, মৃত্তিকা ফাস্ট ফুড সেন্টার।
কি? মৃত্তিকা, মৃত্তিকা ফার্স্ট কি
হ্যাঁ, ফুড সেন্টার।
ফাস্ট ফুড সেন্টার নাকি, তো ভালো করে জেনে তোমাদেরকে বলবো। আর এই যে দেখো 50 টাকা, এই যে বিরিয়ানির মধ্যে কী কী আছে, ডিম দিয়েছে নাকি?
ডিম দেয়নি, ডিম 60 টাকায় বলেছে।
ডিম হলে 60 টাকা। তো এই যে এই হচ্ছে 50 টাকার বিরিয়ানি। না না জল তো হুড়পাড় করছিস, আস্তে করে ঢাল। তো দেখো একটু মানে মানে পরিমাণে কম আছে তাই না, ভাতটা একটু কম আছে, কিন্তু সব তো চিকেনটা দেখি, চিকেনের সাইজটাও ছোটো, আর চিকেন পাল্টা পাল্টি করছে বোনের সঙ্গে। এই যে
কোন আলু বড়? এই আলু বড়। পর্ণা ছোট মানুষ, পর্ণা কম খায়, চিকেন বড়।
আলু, এই
ও ঠিক আছে, পেঁয়াজ কাটি। ওকে,
কাঠ পেঁয়াজ আছে। আর এই যে আর একটা এনেছে ছোটো মেয়ে, ছোটো মেয়ে খায় না, অল্প খায়, আমি খাবো আর কি।
কর্নার।
এই যে দেখি, একদিন এনেছিল মেয়ে, এই যে খেয়েছিলাম, তো আজকে এনেছে, তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। যদি খেতে চাও তোমরা চলে এসো, এই যে ক্যানিং মিলন সংঘের মোড়, তো ক্যানিং বাজার থেকে 5 মিনিট 6 মিনিটের রাস্তা।